এবছর শীতকালের ডালিয়া গাছ একদম নার্সারি থেকে আনার পর কিভাবে আমি পরপর স্টেপ বাই স্টেপ পরিচর্যা করছি এবং গাছগুলোকে শর্ট হাইটে রেখে একটি করে বিশাল সাইজের ফুল নিতে গেলে কিভাবে পরিচর্যা করতে হবে, এই গাছগুলিতে কখন কি কি প্রয়োগ করতে হবে, প্রত্যেকটি ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আপনাদের কাছে তুলে ধরেছি। আজকের ভিডিওতে আমি এই গাছগুলোতে চাপান সার কিভাবে প্রয়োগ করব সেটি আপনাদের সামনে তুলে ধরব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রত্যেকটি গাছ তার ওপরে প্রায় 3 ইঞ্চির মতো আমি ফাঁকা রেখে গাছগুলি টবে বসিয়েছিলাম। এর কারণ হচ্ছে এই সময় আমি এখানে চাপান সার প্রয়োগ করব। চাপান সার হিসেবে আমরা এখানে কি প্রয়োগ করব? চাপান সার হিসেবে আমরা যে মাটিটি প্রয়োগ করব সেই মাটিটি আমি আগের ভিডিওতে যে সার মিশ্রিত মাটিটি তৈরি করার পদ্ধতি বলে দিয়েছিলাম সেই মাটিটি আমরা অর্ধেকটা পরিমাণ রেখে দিয়েছিলাম, এই সময় গাছের গোড়ায় প্রয়োগ করব। এর সঙ্গে আর দুটো ইনগ্রেডিয়েন্ট আমরা মিশিয়ে এখন প্রত্যেকটি গাছে প্রয়োগ করব। এই সার মিশ্রিত মাটিটি তৈরি করতে গেলে কি কি মেশাতে হবে আমার আগের ভিডিওটি আপনারা দেখে নিন, সেখানে সবকিছু বলা আছে। হাড় গুঁড়ো, সর্ষের খোল এবং এনপিকে 10-26-26 দানা সার, তার পরিমাণগুলো ওখানে বলা আছে। প্রথমে কি করতে হবে, এই গাছের পত্রকক্ষে যে কটি ব্রাঞ্চ নতুন করে আসছে সেগুলোকে আগে ভেঙে দিন, কারণ আমরা এই গাছটিতে একটি মাত্র ফুল নেব, যাতে সেই ফুলের সাইজটা অনেক বড় হয়। একাধিক ফুল নিলে ফুলের সাইজ কিন্তু কখনোই বড় হবে না। এরপরে নিচের দিকে ছোট পাতাগুলি এইভাবে কেটে দিন। তারপরে মাটিটা হালকা করে একটু খুশে নিন, খুব বেশি খোঁড়ার দরকার নেই, কারণ খুব বেশি খুঁড়তে গেলে ফিটার রুটগুলো নষ্ট হতে পারে। এরপরে আমরা প্রত্যেকটি গাছ পিছু 10 গ্রাম সর্ষের খোলের গুঁড়ো এটা আমরা গাছের চারিদিকে প্রয়োগ করব। এর সঙ্গে আমরা প্রত্যেকটি গাছ পিছু 1 চামচ বা 5 গ্রাম এনপিকে 10-26-26 দানা সার প্রত্যেকটি গাছের গোড়ায় প্রয়োগ করব। গাছে খাবার দেয়া হয়ে গেল। তারপরে আমরা সার মিশ্রিত মাটিটি দিয়ে আমরা গাছের গোড়ায় টবটিকে ভর্তি করে দেব। এইভাবে চাপান সার প্রয়োগ করলে গাছের গঠন এবং আপনার ফুলের সাইজ খুবই বড় সাইজের হবে। এছাড়া আপনারা এই সময় যে যে খাবারগুলো প্রয়োগ করছিলেন, অর্থাৎ এনপিকে 10-26-26 মিশ্রিত সর্ষের খোল পচা জল আপনারা সপ্তাহে একদিন অবশ্যই গাছের গোড়ায় প্রয়োগ করবেন। প্রত্যেক সপ্তাহে পেস্টিসাইড প্রয়োগ করা কিন্তু কখনোই ভুলে যাবেন না, কারণ পেস্টিসাইড প্রয়োগ করা ভুললেই গাছের পাতা এবং কুঁড়ি একেবারে বিনষ্ট হয়ে যেতে পারে। এইভাবেই আপনার বাড়ির ডালিয়া গাছগুলিকে পুষ্প প্রদর্শনীর মানের গড়ে তুলতে এইভাবে চাপান সার এই সময় প্রয়োগ করে ফেলুন।